শুভ সন্ধ্যা সবাইকে। আজ 26 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধান ক্রয়ের খোঁজ খবর নিতে হাইলাকান্দিতে মন্ত্রী কৌশিক। খাদ্য সুরক্ষা ও অরুণোদয়ে প্রকৃতরাই বঞ্চিত থাকছেন, অভিযোগ বিধায়ক খলিলের। ধর্ষণে নির্যাতিতাদের বিনামূল্যে চিকিৎসা দিতে হাসপাতালগুলিকে নির্দেশ দিল্লি হাইকোর্টের। শিশু সুরক্ষা ও জুভিনাইল বোর্ড নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত 2 মাসের মধ্যে, পরবর্তী শুনানি 25 ফেব্রুয়ারি। পাঁচগ্রাম টাউনশিপ থেকে লালমাটি পাচার, ট্রিপার সহ আটক চালক। হাসিনার বিচারই একমাত্র লক্ষ্য, প্রশ্নের মুখে ইউনূস সরকার। এবং সর্বশেষ খবরটি হল, ভুয়ো মামলায় ফাঁসিয়ে গ্রেফতার করা হবে অতিশীকে, আশঙ্কায় কেজরিওয়াল। এবারে শুনুন বিস্তারিত খবর। খাদ্য ও অসামরিক সরবরাহ উপভোক্তা খনি এবং বরাক উপত্যকা বিভাগের মন্ত্রী কৌশিক রায় হাইলাকান্দি জেলায় সরকারিভাবে ধান সংগ্রহের খোঁজ খবর নিতে বৃহস্পতিবার অর্থাৎ আজ হাইলাকান্দি জেলা সফর করেন। সফরকালে তিনি কৃষকদের সঙ্গে কথাবার্তা বলেন। আজ বুয়ালিপাড় ধান ক্রয় কেন্দ্রে এক সভার আয়োজন করা হয়। সভায় মন্ত্রী কৌশিক রায় বলেন, কৃষকদের আয় বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার থেকে ধান ক্রয়ের ন্যূনতম মূল্য 2300 টাকায় বাড়ানো হয়েছে, যা বাজার মূল্য থেকে বেশি। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্য সভায় জেলার কৃষক প্রতিনিধিরা অংশ নেন। পরবর্তী খবরটি হল, খাদ্য সুরক্ষা ও অরুণোদয় পাইয়ে দেওয়ার নামে দরিদ্র শ্রেণীর লোকেদের হয়রানি করা হচ্ছে। দরিদ্র লোকেরা খাদ্য সুরক্ষা ও অরুণোদয় সুবিধা লাভের জন্য ঘুরছেন, এতে নানা নথিপত্র প্রস্তুত করতে পকেটের টাকা ব্যয় করছেন। পরিশেষে প্রকৃত গরিব লোকেরা খাদ্য সুরক্ষা বা অরুণোদয় থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু পাচ্ছেন শুধু বিত্তবান লোক ও বিশেষ রাজনৈতিক দলের লোকেরা। এই গুরুতর অভিযোগ তুললেন কাটিগড়ার কংগ্রেসি বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিধায়ক সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রতিক্রিয়া ব্যক্ত করতে জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের রাজধানীতে খাদ্য সুরক্ষা ও অরুণোদয় নিয়ে গরিবদের সুবিধা পাইয়ে দিতে ঘোষণা করেন। প্রত্যন্ত গ্রামে এর উল্টো চিত্র দেখা যায়। মুখ্যমন্ত্রী দরিদ্রদের সুবিধার্থে প্রকল্প ঘোষণা করলেও এর বাস্তব রূপ জেলা সদর, খণ্ড আধিকারিক, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এসে প্রভাব পড়ে না। তাই গরিবরা এ ব্যাপারে কোনো সুরাহা না পেয়ে হতাশায় ভুগছেন, তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। গরিব বা অসহায় লোক দূরের কথা, বিরোধী বিধায়করাও এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কোনো সদুত্তর পাননি বলে বিধায়ক খলিল উল্লেখ করেন। তিনি আরও বলেন, রাজ্যে বিভিন্ন সরকারি প্রকল্পে সংগঠিত অনিয়মের বিরুদ্ধে নালিশ জানানোর জায়গা নেই। বিশেষ করে অরুণোদয় প্রকল্প রূপায়ণে সিলেকশন কমিটির মধ্যে বিরোধী দলের সংখ্যা অতি নগণ্য। অরুণোদয় 3.0 প্রকল্পের সিলেকশন কমিটির মারফতে নথিপত্র জমা নেওয়ার প্রক্রিয়া গ্রহণযোগ্য নয়, কারণ আবেদনকারীদের হাতে কোনো ধরনের রসিদ দেওয়া হচ্ছে না। এতে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সিলেকশন কমিটি থেকে কোনো ধরনের অসঙ্গতি হয়, এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করতে হবে। অনেকে এ ব্যাপারে বিধায়কের কাছে নালিশ জানিয়েছেন।
পরবর্তী খবরটি হল, রাজ্য সরকারের শিশু সুরক্ষা নীতির খসড়া চূড়ান্ত করতে হবে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে। এজন্য গৌহাটি হাইকোর্ট রাজ্য সরকারকে এ ব্যাপারে স্ট্যাটাস রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছে। হাইকোর্ট আরও বলেছে, রাজ্যে শিশু সুরক্ষা নীতি ও তার অধিনিয়মের খসড়া অবিলম্বে বিজ্ঞপ্তি আকারে পেশ করতে হবে। এই শিশু সুরক্ষা নীতির জন্য কতটা শূন্যপদের সৃষ্টি হবে এবং এ ব্যাপারে চলমান সামাজিক অডিটের প্রগতি কতটুকু হয়েছে সেটা ওই স্ট্যাটাস রিপোর্টে উল্লেখ করতে হবে। তাছাড়াও এই প্রতিবেদন চূড়ান্ত করার জন্য নির্দিষ্ট সময়সীমার উল্লেখ করতে হবে রাজ্য সরকারকে। সম্প্রতি গৌহাটি হাইকোর্টে একটি জনস্বার্থ সংশ্লিষ্ট মামলার শুনানিতে বিচারপতি কল্যাণ রায় সুরানা এবং বিচারপতি অরুণ দেব চৌধুরীর ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে এই নির্দেশ দিয়েছে। আগামী 25 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশে আরও বলা হয়েছে, বর্তমানে রাজ্যে যে জুভিনাইল জাস্টিস বোর্ড রয়েছে তারা পরিকাঠামোগত কী ধরনের সমস্যার সম্মুখীন এবং সারা রাজ্যে যে শিশু আবাসগুলি রয়েছে তার অবস্থা কেমন সেটারও পূর্ণাঙ্গ রিপোর্ট হাইকোর্টে পেশ করতে হবে। ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের বক্তব্য জানাতে গিয়ে প্রবীণ সরকারি আইনজীবী আদালতকে জানান, সরকার ইতিমধ্যেই শিশু সুরক্ষা নীতির খসড়া চূড়ান্ত করে ফেলেছে এবং Assam states juvenile justice rules চূড়ান্ত করে ক্যাবিনেটের পোর্টালে আপলোড করা হয়েছে। একই সঙ্গে সেই নির্দেশিকার প্রতিলিপি অর্থ বিভাগ, শিক্ষা বিভাগ এবং বিচার বিভাগের কাছে পাঠানো হয়েছে। বিধানসভার আগামী অধিবেশনে এই খসড়া চূড়ান্ত অনুমোদনের জন্য পেশ করা হবে। প্রবীণ আইনজীবী আরও জানিয়েছেন, শিশু সুরক্ষার ব্যাপারে সুপ্রিম কোর্ট এবছরের আগস্ট মাসে যে নির্দেশিকা জারি করেছিল তার সঙ্গে সঙ্গতি রেখে নতুন শিশু সুরক্ষা নীতি চূড়ান্ত করা হয়েছে। তবে তার নিয়ম চূড়ান্ত করতে এবং তার জন্য যেসব নিয়োগ দেওয়া হবে সেজন্য আরও অতিরিক্ত সময়ের প্রয়োজন। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রাম টাউনশিপ থেকে লালমাটি পাচার এবং বনজ সম্পদ লুপাটের ঘটনায় উত্তাল এলাকাবাসী। অভিযোগ উঠেছে, কাছাড় কাগজকলের সংরক্ষিত অঞ্চলের দায়িত্বে থাকা এআইডিসি এবং ওএনজিসির অনুমোদিত প্রকল্পের অন্তরালে দীর্ঘদিন ধরে টাউনশিপ এলাকা থেকে লালমাটি পাচার চলছে। সকালে পাঁচগ্রাম বন বিভাগ একটি লালমাটি বোঝাই টিপার হাতে নাতে আটক করার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজ্য সরকারের নির্দেশে শিল্প উদ্যানের জন্য কাছাড় কাগজকলের সংরক্ষিত অঞ্চলের কিছু অংশ ওএনজিসিকে সমঝে দেওয়া হয়। ওই অঞ্চলে জঙ্গল পরিষ্কারের বরাত দেওয়া হয় এক ঠিকাদারকে, যার অধীনে কাজ করছিলেন একজন স্থানীয় যুবক। কিন্তু জঙ্গল পরিষ্কারের আড়ালে লালমাটি পাচারের অভিযোগ বেশ কিছুদিন ধরে উঠছে। সকালে স্থানীয় বাসিন্দারা একটি লালমাটি বোঝাই টিপার দেখতে পান এবং সঙ্গে সঙ্গে বন বিভাগকে খবর দেন। পাঁচগ্রাম বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে NL 08D 8847 নম্বরের টিপারটি আটক করেন। স্থানীয় বন বিভাগের বিট অফিসার সুবিনয় দেব জানান, টিপারটি আটক করে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। তবে স্থানীয় মানুষদের প্রশ্ন, দিনের আলোতে কিভাবে টাউনশিপ এলাকা থেকে এভাবে লালমাটি পাচার সম্ভব? এআইডিসির ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন তারা।
এদিকে আটক টিপারের চালক এবং ওএনজিসির প্রতিনিধির দাবি, টাউনশিপের ভেতরের বেহাল সড়ক সংস্কারের জন্য মাটি সরবরাহ করা হচ্ছিল। তাদের মতে ওএনজিসি কর্তৃপক্ষের নির্দেশেই এই কাজ চলছে। তবে বন বিভাগ জানিয়েছে, সড়ক সংস্কারের জন্য মাটি সরবরাহের বিষয়ে কোনো লিখিত অনুমতি নেই। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, কাছাড় কাগজকলের নিরাপত্তা রক্ষীদের একাংশের যোগসাজশে এই পাচারের কার্যক্রম পরিচালিত হচ্ছে। তারা দাবি করেছেন, গোটা বিষয়টির উচ্চ পর্যায়ের তদন্ত করা হোক। উল্লেখ্য, বনজ সম্পদ পাচার এবং লালমাটি লুপাটের ঘটনায় পাঁচগ্রাম অঞ্চলে ক্রমশ অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। এলাকাবাসী আশা করেছেন এ বিষয়ে শীঘ্রই দায়িত্বশীল পদক্ষেপ গ্রহণ করা হবে। অপরদিকে 26-এ সোনাইয়ে শান্তি কুমারকে কংগ্রেস টিকিট দেওয়ার দাবিতে সভা দনেহরিতে। 26-এর বিধানসভা নির্বাচনের কুচকাওয়াজ শুরু করে দিলেন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়া এম শান্তিকুমার সিংহ। সোনাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস টিকিটের দাবি জোরদার করতে স্বসম্প্রদায়ের গণ্যমান্যদের নিয়ে মাঠে নামলেন তিনি। তার দনেহরি তৃতীয় খণ্ডের বাড়িতে এ মর্মে এক সভা অনুষ্ঠিত হয়। এতে সোনাই বিধানসভা কেন্দ্রের প্রায় 30টি মণিপুরী অধ্যুষিত গ্রামের বিশিষ্টরা অংশ নেন। সভায় পৌরোহিত্য করেন সোনাই যুবতী সিংহ এম স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ক্ষীরমোহন মিশ্র। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের জলসেচ বিভাগের অবসরপ্রাপ্ত সচিব আর কে গোপাল সোনা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যভূষণ I S Tingam, Moirap অভিনেত্রী সোনাহরি দেবী, আর কে বীরেন সেনা এবং লোকেশ্বর শর্মা প্রমুখ। সভার শুরুতে উদ্দেশ্য ব্যাখ্যা করেন প্রবীণ নাগরিক তথা প্রাক্তন জিবি সভাপতি আর কে নকুল সোনা। কংগ্রেস টিকিটে মণিপুরী সম্প্রদায়ের দাবিদারির শক্ত ভিতের কথা উল্লেখ করেন তিনি। বলেন, মণিপুরী ভোটাররা প্রাক স্বাধীনতা কাল থেকেই কংগ্রেস দলের সমর্থক। 1946 সালের মণিপুরী প্রথম বিধায়ক বিদ্যাপতি সিংহ কংগ্রেস দলের মনোনীত প্রার্থী ছিলেন। রাজ্যের অন্যতম ভাষিক সংখ্যালঘু এ সম্প্রদায়ের প্রতিনিধি বিধানসভায় নেই অনেক বছর হলো। বিধানসভায় সম্প্রদায়টির প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এবার কংগ্রেস টিকিট চাই তাদের। এজন্য সোনাই বিধানসভা কেন্দ্রকেই পছন্দ করেছেন তারা। তাদের পছন্দের প্রার্থী এম শান্তিকুমার সিংহ। শান্তির টিকিটের দাবি জোরদার করতে এদিন একটি সমর্থক গ্রুপ গঠন করেছেন তারা। পাশাপাশি সোনাই বিধানসভা কেন্দ্রের অন্যান্য সম্প্রদায়ভুক্ত ভোটারদের কাছেও শান্তিকে সমর্থনের আর্জি জানান। সাম্প্রতিক ডিলিমিটেশনের পর কাছাড় জেলার মুসলিম সংখ্যাধিক্য থাকা একমাত্র আসন হিসেবে তৈরি হয় সোনাই। এর আগে সোনাই ছাড়াও বড়খোলা ও কাটিগড়ায় রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে ছিলেন মুসলিমরা। এ তিন কেন্দ্র থেকে সাধারণত মুসলিম সম্প্রদায়ের বিধায়কই বেরিয়ে আসতেন, কিন্তু ডিলিমিটেশনের পর যে জনবিন্যাস তৈরি হয়েছে তাতে কাটিগড়া ও বড়খোলা থেকে মুসলিম জনপ্রতিনিধি বেরিয়ে আসা কার্যত অসম্ভব। অর্থাৎ জেলার মুসলিমদের শুধুমাত্র সোনাই কেন্দ্রই রইল বিধানসভায় প্রতিনিধি পাঠানোর জন্য। এ অবস্থায় মণিপুরী সম্প্রদায়ের কাউকে দলীয় টিকিট দেওয়ার ঝুঁকি কংগ্রেস নেয় কিনা তা অবশ্য সময় বলবে।
পরবর্তী খবরটি হল, ভুয়ো মামলায় ফাঁসিয়ে গ্রেফতার করা হবে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অতিশীকে। সমাজ মাধ্যমে পোস্ট করে এমনই আশঙ্কা প্রকাশ করলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। আপ প্রধানের দাবি, মহিলা সম্মান যোজনা এবং সঞ্জীবনী সহ সরকারের সম্প্রতি ঘোষিত কল্যাণমূলক প্রকল্পগুলি নিয়ে নির্দিষ্ট কিছু ব্যক্তি অসন্তুষ্ট। তারা ভুয়ো মামলায় আগামী কয়েকদিনের মধ্যেই অতিশীকে গ্রেফতারের পরিকল্পনা করেছে। তার আগে সিনিয়র আপ নেতাদের উপর অভিযান চালানো হবে। নিজের এক্স হ্যান্ডেলে কেজরিওয়াল লিখেছেন, তারা লেফটেন্যান্ট গভর্নরের মাধ্যমে দিল্লি সরকারের কাজ বন্ধ করে দেয়, কিন্তু তারপরও দিল্লি সরকার কাজ করতে থাকে। যখন এই সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়, তখন তারা শীর্ষস্থানীয় আপ নেতা ও মন্ত্রীদের জেলে পাঠাতে শুরু করে। আম আদমি পার্টির সুপ্রিমোর কথায়, উন্নয়নের কাজ এখনো বন্ধ হয়নি। বিজেপি এখন দেখতে পাচ্ছে যে দিল্লিতে উন্নয়ন কাজ চলছে এবং তাদের ঐতিহাসিক পরাজয় সময়ের অপেক্ষা মাত্র। কেজরিওয়ালের আশঙ্কা, দলের শাসন কাঠামোকে অস্থিতিশীল করতে সিনিয়র আপ নেতারা আক্রমণের শিকার হতে পারেন। এমন প্রতিহত করতে তিনি এবং তার দল চেষ্টা করবে। কেজরিওয়ালের অভিযোগগুলি এমন সময় সামনে এলো যখন আপ সরকার দিল্লি বিধানসভা নির্বাচনের আগে বড় কল্যাণমূলক প্রকল্পগুলি চালু করেছে। কেজরিওয়ালের এহেন ঘোষণার পর স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে ভোটমুখী রাজধানীতে। কেজরিওয়ালের আরও অভিযোগ, পরোক্ষে দিল্লিতে সরকার চালাচ্ছে বিজেপি। এই সরকারের 7 সাংসদ এবং এক লেফটেন্যান্ট গভর্নর রয়েছে। গত 10 বছরে তারা একটিও রাস্তা, হাসপাতাল, স্কুল বা কলেজ তৈরি করেনি। দিল্লির মানুষ তাদের যে একটি কাজ দিয়েছে সেটা হলো আইন শৃঙ্খলা রক্ষা, তারা তাও নষ্ট করেছে। তার দাবি, দিল্লির মানুষ ভয়ের মধ্যে দিন কাটাচ্ছেন, তারা বলতে পারে না কি কাজ তারা করেছে এবং আপনি তাদের ভোট দিলে তারা কি করবে। তারা শুধু কেজরিওয়ালকে গালাগাল দিচ্ছে এবং তাদের কাছে মুখ্যমন্ত্রীর মুখ বা এজেন্ডা নেই। পরবর্তী খবরটি হলো, শেখ হাসিনাকে উৎখাত করতে ক্ষমতা দখলের প্রায় 5 মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনো বাংলাদেশের নির্বাচন নিয়ে নিশ্চিতভাবে কিছুই জানাতে পারেননি মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। কখনো 2025, কখনো আবার 2026-এ ভোট হওয়ার কথা শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানালেন, শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তদন্তই অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। ফলে প্রশ্ন উঠছে, নির্বাচন নয়, মুজিব কন্যাকে শাস্তি দেওয়াই কি সব থেকে বেশি গুরুত্ব পাচ্ছে ইউনূস সরকারের কাছে? এদিন ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে শফিকুল আলম জানান, শেখ হাসিনার বিরুদ্ধে 21,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। 8টি প্রকল্পে দুর্নীতির তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠিও পাঠিয়েছে দুদক। অন্তর্বর্তী সরকারের কাছে এটাই সর্বোচ্চ অগ্রাধিকার। হাসিনা একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন। এই চোরতন্ত্রে কারা কারা তার সঙ্গে মহাচুরিতে জড়িত ছিলেন এটা বাংলাদেশের মানুষ জানতে চান। এটা জানানো সরকারের একটা নৈতিক দায়িত্ব। উনি কি পরিমাণ চুরি করেছেন সেটা অবশ্যই জানানো হবে। সরকারও এটার তদন্ত করছে।
এছাড়া শেখ হাসিনার অপরাধগুলো ভয়াবহ বলে অভিযোগ করেছেন ইউনূসের প্রেস সচিব। এদিন তিনি বলেন, গত 15 বছরে যে ধরনের অপরাধগুলো হয়েছে বাংলাদেশে, সেটা তো চিন্তা করা যায় না। প্রায় ৩,৫০০ গুমের ঘটনা হয়েছে, বিচার বহির্ভূত খুন হয়েছেন কয়েক হাজার। জুলাই আগস্টে গণ আন্দোলনের সময় প্রাণ হারিয়েছেন প্রায় ১৫০০। তারপর শাপলা চত্বর হত্যাকাণ্ড, দিলওয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরও বড় একটা হত্যাকাণ্ড হয়েছে। বিএনপির ৫০ থেকে ৬০ লক্ষ লোকের বিরুদ্ধে হিংসার মামলা হয়েছে, প্রায় সব মামলাই ভুয়ো। মামলা দেওয়া মানে তাদের অধিকার কেড়ে নেওয়া। দেখা গিয়েছে তাদের ছেলেমেয়েরা বিসিএস পরীক্ষা দিতে পারছেন না। হাসিনার আমলে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যা আঁতকে ওঠার মতো। উল্লেখ্য, গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে গদিচ্যুত হন শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার পর ৮ আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। তারপর থেকেই দ্রুত সাধারণ নির্বাচনের দাবি তুলছিল বিএনপি, জাতীয় পার্টির মতো একাধিক দল। গণতন্ত্র রক্ষার জন্য ভোট প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক সরকার গঠনের দাবিতে সরব হয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও। কিন্তু নির্বাচনের থেকে রাষ্ট্র সংস্কারের উপরেই বেশি জোর দিচ্ছেন প্রধান উপদেষ্টা ইউনূস। তবে সেই সংস্কার কবে শেষ হবে তার কোনো সুস্পষ্ট সময় জানাতে পারেননি তিনি। এদিকে ইউনূসের শাসনকালে অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ, চরমে হিন্দু নির্যাতন, হামলা হচ্ছে মঠ মন্দিরেও। এহেন পরিস্থিতিতে একমাত্র নির্বাচিত সরকারই শান্তি ফেরাতে পারে বলে মনে করছে সব মহল। কিন্তু গদির লোভে ইউনূস ভোট প্রক্রিয়া বিলম্বিত করতে চাইছেন বলেও অভিযোগ উঠছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।